হয় মরব, নয় এক দফা দাবি আদায় করব, নয় এই বাংলাদেশ থেকে লাশ হয়ে আমরা স্ব স্ব জেলায় ফিরে যাব। আজকে এই কর্মচারীরা না খেয়ে বাংলাদেশের সকল সরকারি কলেজ পরিচালিত করছেন, অথচ এই সরকারি কলেজে যারা কর্মরত আছেন, ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, 10 লাখ দিয়ে চাকরি নিয়েছে, তারা আদৌ জানেন না চাকরি জিনিসটা কি। তারা জানেন না একজন অধ্যক্ষ স্যারকে কিভাবে এক কাপ চা দিতে হয়। তারা জানেন না একজন ছাত্রছাত্রীর সাথে কিভাবে আচরণ করতে হয়। তারা জানেন না একজন ছাত্রকে কিভাবে সম্মান দিতে হয়। তাহলে আজকে এই স্বাধীন বাংলায় সেই ঘুষখোর কর্মচারীরা এই স্বাধীন বাংলায় আজকে কিভাবে তারা চাকরি করেন, আজকে দুঃখের সাথে বলতে হয়, তারা ঘুষ দিয়ে এই বাংলাদেশে চাকরি করে প্রতিষ্ঠিত হয়েছেন, আর আমরা ঘুষ দিতে পারিনি, আমাদের চাকরি নেই। এই বাংলাদেশে এই বৈষম্য আমরা আর হতে দেব না। কর্মচারী ভাইয়েরা, আপনারা ঐক্যবদ্ধ আছেন? আমাদের এক দফা এক দাবি
মানতে হবে, মেনে নাও।
এক দফা এক দাবি
মানতে হবে, মেনে নাও।
লাল সবুজের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ।
লাল সবুজের বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
লাল সবুজের বাংলাদেশ,
আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ। লাল সবুজের বাংলাদেশ,
এক দফা এক দাবি এক দফা এক দাবি আমাদের দাবি, আমাদের দাবি লাল সবুজের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ।
মানতে হবে, মেনে নাও। মানতে হবে, মেনে নাও। মানতে হবে, মেনে নাও। শিক্ষা নিয়ে গর্ব দেশ। লাল সবুজের বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
লাল সবুজের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ।
লাল সবুজের বাংলাদেশ, আট বিভাগের বাংলাদেশ, আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ। শিক্ষা নিয়ে গর্ব দেশ। বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ।
লাল সবুজের বাংলাদেশ, এক দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও।
মানতে হবে, মেনে নাও। মানতে হবে, মেনে নাও। মানতে হবে, মেনে নাও। এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি শিক্ষা নিয়ে গর্ব দেশ।
মানতে হবে, মেনে নাও। লাল সবুজের বাংলাদেশ,
লাল সবুজের বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ, আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ,
লাল সবুজের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ, লাল সবুজের বাংলাদেশ,
লাল সবুজের বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়।
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও,
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও,
মানতে হবে মেনে নাও।
এক দফা এক দাবি,
আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ, লাল সবুজের বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ, এক দফা এক দাবি,
শিক্ষা নিয়ে গর্ব দেশ, আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ। মানতে হবে মেনে নাও, মানতে হবে মেনে নাও,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও,
মানতে হবে মেনে নাও।
এক দফা এক দাবি, শিক্ষা নিয়ে গর্ব দেশ,
লাল সবুজের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ,
লাল সবুজের বাংলাদেশ,
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও,
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও।
আট বিভাগের বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ,
আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ, লাল সবুজের বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ,
লাল সবুজের বাংলাদেশ।
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও, মানতে হবে মেনে নাও,
এক দফা এক দাবি, মানতে হবে মেনে নাও।
এক দফা এক দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে মেনে নাও,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে মেনে নাও।
লাল সবুজের বাংলাদেশ, আট বিভাগের বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ,
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও,
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও,
মানতে হবে মেনে নাও।
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি, শিক্ষা নিয়ে গর্ব দেশ, লাল সবুজের বাংলাদেশ, আট বিভাগের বাংলাদেশ,
মানতে হবে মেনে নাও। লাল সবুজের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ।
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও,
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও,
মানতে হবে মেনে নাও।
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও।
শিক্ষা নিয়ে গর্ব দেশ, লাল সবুজের বাংলাদেশ,
লাল সবুজের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ,
আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ, লাল সবুজের বাংলাদেশ,
লাল সবুজের বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ,
আট বিভাগের বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও,
এক দফা এক দাবি,
মানতে হবে মেনে নাও,
মানতে হবে মেনে নাও।
এক দফা এক দাবি,
এক দফার এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে মেনে নাও, মানতে হবে মেনে নাও,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে মেনে নাও,
এক দফার এক দাবি, আট বিভাগের বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ, লাল বাংলাদেশ।
মানতে হবে মেনে নাও। শিক্ষা নিয়ে গর্ব দেশ, বাংলাদেশ, শিক্ষা নিয়ে গর্ব দেশ।
এক দফার এক দাবি।
মানতে হবে, মেনে নাও।
মানতে হবে, মেনে নাও।
এক দফা এক দাবি।
আট বিভাগের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
লাল সবুজের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মেনে নাও।
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি।
এক দফা এক দাবি।
মানতে হবে, মেনে নাও।
এক দফা এক দাবি।
মানতে হবে, মেনে নাও।
লাল সবুজের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
লাল সবুজের বাংলাদেশ।
আট বিভাগের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
আট বিভাগের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
লাল সবুজের বাংলাদেশ।
এক দফা এক দাবি।
মানতে হবে, মেনে নাও।
এক দফা এক দাবি।
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মেনে নাও।
আট বিভাগের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
লাল সবুজের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
এক দফা এক দাবি।
মানতে হবে, মেনে নাও।
এক দফা এক দাবি।
মানতে হবে, মেনে নাও।
এক দফার এক দাবি।
মানতে হবে, মেনে নাও।
মানতে হবে, মেনে নাও।
এক দফা এক দাবি।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
সবুজের বাংলাদেশ।
লাল সবুজের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
সবুজের বাংলাদেশ।
লাল সবুজের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
এক দফা এক দাবি। এক দফা এক দাবি। মানতে হবে, মেনে নাও।
এক দফা এক দাবি।
এক দফার এক দাবি। শিক্ষা নিয়ে গর্ব দেশ। আট বিভাগের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
আট বিভাগের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ। লাল সবুজের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
আট বিভাগের বাংলাদেশ।
আট বিভাগের বাংলাদেশ। আট বিভাগের বাংলাদেশ। শিক্ষা নিয়ে গর্ব দেশ। লাল সবুজের বাংলাদেশ। লাল সবুজের বাংলাদেশ। এক দফা এক দাবি। এক দফা এক দাবি। মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি। আমাদের দাবি, আমাদের দাবি। আট বিভাগের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
বিভাগের বাংলাদেশ।
লাল সবুজের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
বিভাগের বাংলাদেশ।
এক দফা এক দাবি।
মানতে হবে, মেনে নাও।
এক দফা এক দাবি।
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি। আমাদের দাবি, আমাদের দাবি। শিক্ষা নিয়ে গর্ব দেশ।
বিভাগের বাংলাদেশ।
আট বিভাগের বাংলাদেশ।
শিক্ষা নিয়ে গর্ব দেশ।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মেনে নাও।
এক দফার এক দাবি।
মানতে হবে,
এক দফার এক দাবি। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় এক দফার এক দাবি মানতে হবে, মেনে নাও।
আপনাদের দাবিগুলো তুলে ধরেন।
দাবিগুলো তুলে ধরেন, দাবিগুলো তুলে ধরেন।
আপনাদের দাবিগুলো কি ছিল? দাবিগুলো যদি একটু উত্থাপন করেন, আপনাদের দাবিগুলো তুলে ধরেন। জি জি,
মাইকটা সামনে নেন,
সরকারি কলেজের বেসরকারি কর্মচারী,
মাইকটা সামনে নেন।
সমগ্র বাংলাদেশের ৮ বিভাগের সরকারি কলেজের বেসরকারি কর্মচারী আমরা দীর্ঘদিন যাবৎ 2013 সাল থেকে অদ্যাবধি আমরা বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক এবং শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে সরকার বাহাদুরকে সবসময় আমরা আমাদের মানবিক দাবিগুলো জানিয়ে আসছি। সেটা হলো যে সরকারি কলেজে প্রত্যেকটা ইট পাথর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই সরকারি, এবং শিক্ষার্থীরা আমাদের মাধ্যমে আমাদের সেবায় সরাসরি প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের সেবায়, শিক্ষকরা আমাদের সেবায় তারা উন্নত হচ্ছে, তারা বিভিন্ন দপ্তরে, তারা বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় সেবা করছে, তাদের জীবনের মান উন্নয়ন হচ্ছে। কিন্তু আমরা সরকারি কলেজে বেসরকারি কর্মচারী, কেউ 20 বছর, কেউ 30 বছর, কেউ 35 বছর, এরকমও কর্মচারী আছে যারা 40 বছর ধরে বেসরকারি ভাবে কর্মরত আছে। আমাদের একটাই দাবি, আমরা যুক্তি তর্কের ঊর্ধ্বে, নীতি নৈতিকতার ঊর্ধ্বে আমরা একটাই বলে আসছি যে দেখেন, এতদিন ধরে যে আমরা আপনাদেরকে সেবা দিয়ে আসছি, এই সরকারি কলেজগুলো নিয়ে আমরা বেসরকারিভাবে সেবা দিয়ে আসছি, এখানে তো আপনারা লোক নিয়োগ দেননি। তো যদি আমরা দক্ষ না হই তাহলে তো আপনারা আমাদেরকে রিক্রুট করতেন না বা আমাদেরকে রাখতেন না। তো সেই জায়গায় নতুন করে কর্মচারী নিয়োগ দেওয়ার কি দরকার, আমাদের ভিতর থেকেই নেই। এটা একটা দাবি আমাদের মধ্যে ছিল। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বর্তমান 2025 সাল এখন চলছে, আপনারা ভাবতে পারেন যে আমাদের মধ্যে এমনও কর্মচারী আছে যার বেতন 8,000, 7,000, 6,000, 5,000, এরকম বেতনেও আমরা আমাদের নিষ্ঠার সাথে আমাদের কাজগুলো করে আসছি, শুধু নিষ্ঠা না এবং দক্ষতার সহিত করে আসছি। যেখানে কোনো রকম কমপ্লেন, কোনো রকম অভিযোগ হলেই অধ্যক্ষ মহোদয় সাথে সাথে আমাদের চাকরি থেকে আমাদেরকে বহিষ্কার করে দেয়। সেই ক্ষেত্রে দেখেন যে আমাদের মধ্যে এমনও কর্মচারী আছে যে 30 বছর 40 বছর ধরে আমরা এখানে কর্মরত আছি। তো যদি আমাদের কাজে অদক্ষতা থাকতো, আমাদেরকে যদি আমাদের কাজের দ্বারা মূল্যায়ন না করা হতো, তাহলে কি আমাদেরকে এতদিন ধরে আমাদের অধ্যক্ষ মহোদয় কলেজে রাখতেন? রাখতেন না। তো যদি না রাখেন, আমাদের কর্মে যদি তিনি সন্তুষ্টই থাকেন, তাহলে আমাদের কথা হচ্ছে অধ্যক্ষ মহোদয়ের কাছে, আমাদের কথা হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়ের কাছে, আমাদের দাবি হচ্ছে শিক্ষা উপদেষ্টার কাছে, আমাদের দাবি হচ্ছে সরকার বাহাদুর আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, যে আমরা দীর্ঘদিন যাবৎ যেভাবে এই কলেজগুলোকে সেবা দিয়ে আসছি এবং নিজেদের জীবন যৌবন সব শেষ করে এখন প্রায় বার্ধক্যের মধ্যে চলে গেছি, এমনও কিছু কিছু কলেজ আছে এখন আমাদের ওই বেসরকারি কর্মচারী বলে তাদের মাথায় জোর নাই, বুকে জোর নাই বলে তাদেরকে 15 বছর 16 বছর চাকরি করিয়ে বলে যে তোমাকে কাল থেকে আসতে হবে না। এই অমানবিক আচরণ, এই অমানবিক সিদ্ধান্ত জায়গা।